এবার সে যদি মনে করে যে সে নিজে মার্কেট করবে, করতে পারে, প্রফিটটা তাদের একটু বেশি পাবে।
বেশ।
যে হেডেক নেবো না, তাহলে সেই মালটা আমাদেরকে পুরো বাইব্যাক করতে পারে। পাঁচ হাজার থেকেও শুরু করতে পারে, দশ হাজার থেকেও শুরু করতে পারে।
আচ্ছা,
প্রায় ছ বছরের কাছাকাছি হয়ে গেছে, আমাদের ছ বছর ধরে মেশিন চলছে। কোনো অসুবিধা হলে ফোন করলেই দাদাভাই সঙ্গে সঙ্গে চলে আসেন।
কোনো প্রবলেম হয় আমাদের টেকনিশিয়ান গিয়ে ওটা ফ্রি অফ কস্টে ওটাকে প্রবলেম সলভ করে দিয়ে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ।
প্যাকেজিং করে রেডি করে মার্কেটে ডেলিভারি দেওয়ার মতো যেগুলো দরকার সবই আমাদের কাছে আছে। সেক্ষেত্রে আমরা সমস্ত রকম সাপোর্ট করে দেবো।
প্রথমে আপনার নাম, কোম্পানির নামটা বলে দেবেন।
হ্যাঁ, আমার নাম প্রদীপ পণ্ডিত, কোম্পানির নাম মমতা পারফিউমারি।
হুম হুম। আচ্ছা, মেনলি আপনাদের এখানে কী ধরনের কাজ হয়ে থাকে?
মেনলি দেখুন, মেনলি বলতে আমাদের এখানে নিজস্ব মেশিনে যেটা আছে সেটা প্রোডাকশান হচ্ছে, র কাঠি প্রোডাকশান হচ্ছে, দিয়ে এখানে সেটা সেন্ড করে প্যাকেজিং করে আমাদের ডেলিভারি হচ্ছে আগরবাতি, আগরবাতির উপরে।
আচ্ছা। হুম হুম। আর টোটাল ব্যবসা আগরবাতির উপরে। কতদিন ধরে আপনার এই ব্যবসাটি করছেন?
ওটা করেছিল দু হাজার ছয় থেকে, আমার বাবাকে দেখছিল, তখন হ্যান্ডমেড ছিল।
আচ্ছা।
আমি এখানে ইনভলভ হই দু হাজার বারো থেকে, যখন মেশিন আসলো তখন থেকে আমি এই ব্যবসাতে ইনভলভ হই।
হুম হুম হুম।
আজ থেকে দু হাজার পঁচিশ মানে আপনার তেরো বছর চলছে, তেরো বছর আমি এই ব্যবসার মধ্যে আছি।
দু হাজার বারো থেকে তেরো বছর রানিং চলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখতে পাচ্ছি তো হিউজ প্রোডাকশন হচ্ছে আপনাদের কারখানায়।
হুম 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 হুম
পার ডে এতই কাপ, মানে এই যে মাঠ দেখতে পাচ্ছি পুরো মাঠ ভরে আছে আপনার ধূপকাঠিতে, মানে প্রতিদিন এইভাবেই প্রোডাকশন হয়ে থাকে।
প্রতিদিন এইভাবেই হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা
এবার যদি বর্ষাকালে ওয়েদার খারাপ হলে তখন একটু প্রোডাকশান কম হয়।
আচ্ছা।
এটা তো শুকানোর ব্যাপার আছে, রোদে শুকানোর ব্যাপার আছে।
হুম হুম।
ওয়েদার যখন খারাপ হয় তখন একটু কম প্রোডাকশান হয়, আর ওয়েদার ঠিক হলে এরকমই চলতে থাকে।
আচ্ছা, প্রোডাকশন হয়। আচ্ছা, শুধু কি মানে লোকালে কাজ করেন নাকি না লোকালের বাইরেও আপনার কাজ করে থাকেন?
না, লোকালের বাইরেও কিছু আছে, লোকালের বাইরেও কিছু দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কীভাবে কাজ হয় না হয় সেই সমস্ত কিছু দেখে নেবো। তো এখন মেনলি এখানে দেখতে পাচ্ছি এগুলো শুকানোর কাজ চলছে।
হ্যাঁ, শুকানোর কাজ চলছে।
আচ্ছা, কী কী ধরনের ধূপকাঠি আপনারা তৈরি করে থাকেন?
ধূপকাঠি বলতে এখানে ব্ল্যাকটা বেশি হয়, ব্ল্যাক কাঠি যেটা দেখছেন এটা ব্ল্যাক আছে।
হুম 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 হুম
এছাড়াও আমাদের ওই ধুনা হয়, ধুনা চন্দন হয়, আর কালারিং কাঠি সেটাও হয়।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
এবং এখন যেটা হিউজ, যেটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে মশা, মশা কাঠিও আমাদের করা হয়, মশা কাঠিও করা হয়।
মশা কাঠিও ভালো ডিমান্ড আছে। আচ্ছা আচ্ছা।
বেশিরভাগ হয় কালো কাঠির উপরে বেশ করে হয়।
তো আপনি নিজে ধরুন মোটামুটি তেরো বছর ইনভলভ আছেন এই ব্যবসায়, তো ব্যবসায় আপস অ্যান্ড ডাউনস কীরকম কী দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে কন্টিনিউয়াস কি মার্কেট হাই থাকে নাকি না?
না, কন্টিনিউয়াস বলতে এটা তো নিত্য প্রয়োজনীয় জিনিস, এটা ব্যবহার করতেই হবে।
হুম হুম হুম
যেমন আমরা খাবার খাই তেমন এটাকে নিত্য প্রয়োজনীয় ব্যবহার করতেই হবে।
হুম হুম।
সেক্ষেত্রে যে খুব ডাউন বলতে এটা নেই, কন্টিনিউ মোটামুটি চলতে থাকে।
আচ্ছা আচ্ছা
এবং বর্ষাকালে সেটা প্রোডাকশান লোয়ের জন্যে সেটা মার্কেটটা আরও হাই থাকে, যতটা চাহিদা তা সেই মতো করে আমরা দিতে পারি না,
আচ্ছা আচ্ছা। মার্কেট ডিমান্ড থাকে কিন্তু প্রোডাকশন সেই অনুযায়ী হয় না।
দিতে পারি না, হ্যাঁ দিতে পারি না, মার্কেটে ডিমান্ড আছে কিন্তু দিতে পারি না।
ও আচ্ছা আচ্ছা। তো আপনাদের এখানেই মোটামুটি ধরুন তেরো চোদ্দোটার মতো মেশিন চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে তেরো চোদ্দোটা চলছে। এবার আরও আউটসাইডে দিয়ে আছে পঞ্চাশ থেকে ষাটটা মেশিন আউটসাইডে আরও দেওয়া আছে, জব ওয়ার্কে যারা কাজ করছে তাদেরকে দেওয়া আছে।
জবক মানে জিনিসটা কি?
আমাদের এখান থেকে মেশিন নিল, মেশিন নেওয়ার পর র মেটেরিয়ালস এখান থেকে নিল, নিয়ে তারা ওইটা প্রোডাকশান করে কমপ্লিট যেটা ধূপ সেটা দুভাবে করতে পারে, তারা মার্কেটে নিজেরা ব্যবসা করতে পারে, নচেত যদি না করতে পারে যে হেডেক নেবো না, তাহলে সেই মালটা আমাদেরকে পুরো বাইব্যাক করতে পারে।
হুম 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 হুম
এই সিস্টেমে আমরা, হ্যাঁ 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 বাইব্যাক সিস্টেমে আমরা কাজ করছি।
আচ্ছা, বাইব্যাক পলিসি আছে আপনাদের? আচ্ছা, মানে এই যে বাইব্যাক আপনি সিস্টেমটা বলছেন, এটা কতদিন ধরে চলবে না আজীবন চলবে?
না আজীবন এ তো কোনো এ নেই, আজীবন তো এর তো ডিমান্ড আছে, এ তো ডিমান্ড আছে, আজও আগেও ছিল, আজও আছে, ভবিষ্যতেও থাকবে।
আচ্ছা, না এরকম ধরুন আপনাদের কাছে মেশিন নিয়ে গেল, আপনি তিন মাস চার মাস ছ মাস আপনি নিলেন তাদের কাছ থেকে মাল, পরবর্তী হয়তো নিলেন না, এরকম সম্ভাবনা নেই?
না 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 এটা হবে না, কারণ এর ডিমান্ড আছে। আমরা চাই যে আরও মেশিন বাড়াতে, আমরা চাই আরও মেশিন বাড়াতে, আরও মেশিন নুক, আমার প্রোডাকশান করে আমাদেরকে দুক, আমাদের হিউজ এখন চাহিদা আছে।
আচ্ছা, ধূপকাঠি ব্যবসা নিয়ে ইউটিউবের মধ্যে একটা নেগেটিভ সেন্টিমেন্ট কাজ করে যে এটা লসের ব্যবসা, মার্কেট সেরকম নেই, বা একটা দুটো মেশিন নিয়ে প্রফিট করতে পারবে না, এই সমস্ত কি?
না না এইটা দেখুন, এইটা হচ্ছে যে নেবে তার উপরে মেনটেন্স হচ্ছে। একটা মেশিন নিয়ে যদি সে মনে করে যে আমি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করবো, তাহলে তার ধারণাটা সম্পূর্ণ ভুল।
আচ্ছা,
একটা মেশিনে হবে না, কোনোদিনই হবে না। কেন প্রোডাকশান বিজনেস তাকে আগে মেনলি করতে হবে। আমি একটা প্রোডাকশান বিজনেস, আমাকে দিনে আট ঘন্টা দশ ঘন্টা এর পেছনে সময় দিতে হবে।
হুম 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 হুম
যদি সময় দিই তাহলে প্রোডাকশানটা যদি হয়, তাহলে সেক্ষেত্রে একটা এভারেজ মান্থলি আমি বলতে পারি যে পনেরো থেকে ষোলো হাজার টাকা মোটামুটি একটা মেশিন, একটা মেশিন থেকে ইনকাম আছে।
হুম হুম যদি ম্যাক্সিমাম ভালোভাবে কাজ করে
হ্যাঁ, আট থেকে দশ ঘন্টা তাকে সময় দিতে হবে, পনেরো থেকে ষোলো হাজার টাকা মোটামুটি ইনকাম একটা আছে।
আট থেকে। আচ্ছা, মানে একটা হেলদি ইনকাম পেতে গেলে মোটামুটি দুটো মেশিন নিয়ে কাজ করতে হবে।
হ্যাঁ, স্টার্টিং করলো সে একটা নিয়ে, সে একটা নিয়ে স্টার্টিং করুক, করে সে দেখুক যে হ্যাঁ আমার এটা প্রফিট হচ্ছে, তারপরে তার জায়গাটা যদি ভালো লাগে যে হ্যাঁ আমার এটা হচ্ছে, তাহলে সে আবার একটা দুটো করে বাড়াতে পারে।
হুম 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 আচ্ছা
তাদেরকে প্রথমেই বলে দিচ্ছে কেজিতে আঠেরো টাকা কুড়ি টাকা, এরকম অনেক জায়গায় আছে আঠেরো টাকা কুড়ি টাকা, সেই হিসাবে তারা মেশিনটা নিল।
আচ্ছা,
যখন ওটা করে আবার যখন মালটা দিতে আসলো, কস্টিং করলো, দেখা গেল আট থেকে দশ টাকা এভারেজ, তখন তাদের মেন্টালিটি অন্যরকম হয়ে গেল, তখনই তারা স্টপ করে দেয়।
হুম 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 আচ্ছা, মানে মার্জিন মোটামুটি আট টাকা দশ টাকা পাওয়া যাবে প্রতি প্রতি কেজিতে।
না, আট টাকা দশ টাকা নয়, ওটা পাওয়া যাবে। আমাদের তো একরকম নয়, আমাদের তিন চার রকম হয়। কালো কাঠির হলে তার প্রফিট একটা আলাদা, ধুনো কাঠি করলে তার প্রফিট একটা আলাদা।
হুম হুম
মোটামুটি এভারেজ আপনি ধরে রাখতে পারেন যে বারো থেকে তেরো টাকা, তেরো টাকা পার কেজি, পার কেজি।
বারো থেকে তেরো টাকা পর্যন্ত। আচ্ছা, মানে তিন চার রকমের কাঠি যদি তৈরি করে, মানে আপনারা যেভাবে গাইড করবেন সেই অনুযায়ী কাজ করতে হবে।
হ্যাঁ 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 সেই, হ্যাঁ, আমরা যেভাবে বলবো সেভাবে করলে পার কেজি আপনার বারো থেকে তেরোটা এভারেজ ধরে রাখতে পারেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, তো চলুন আপনাদের ফ্যাক্টরি বা যা যা আছে সমস্ত কিছু একটু ঘুরে ঘুরে দেখে নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ চলুন।
ওকে, ডাইরেক্ট সানলাইট এগুলো ড্রাই করার জন্য রাখা হয়েছে।
হ্যাঁ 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 আমাদের শুকনো দুটো পদ্ধতিতে হয়, একটা রোদে শুকানোর পদ্ধতি আছে, রোদে শুকাচ্ছে, আর একটা যেহেতু আমাদের হিউজ প্রোডাকশান, শুধু রোদের উপরে আমাদের ডিপেন্ডেন্ট নয়, ডায়ার মেশিন একটা আছে, ডায়ার মেশিন আছে।
হুম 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 আচ্ছা,
সেক্ষেত্রে ডায়ারে এখনও পর্যন্ত পুরোটা সাকসেস না, এইটটি থেকে নাইনটি পার্সেন্ট সাকসেস, তো ওটাকে নিয়ে আবার কিছুটা রোদে দিতে হয়, দুটো পদ্ধতিতে শুকানো হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমাদের গোডাউনে এখানে এই যে স্টক আছে র মেটেরিয়ালস,
ও মেশিন যারা আপনাদের কাছে কিনবে র মেটেরিয়াল আপনাদের কাছেই পেয়ে যাবে,
হ্যাঁ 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 আমাদের কাছে র মেটেরিয়াল পেয়ে যাবে, সব সময় সব সময় থাকে।
সবসময় স্টক অ্যাভেলেবেল থাকে। আচ্ছা, মানে যা যা লাগে এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং।
হ্যাঁ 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 সব সব। এবার কেউ যদি মনে করতে চায় যে আমি নিজে ব্যবসা করবো সেন্ট করে প্যাকেট করে, তাহলে আগরবাতির এ টু জেড সমস্ত কিছু আমাদের কাছে পাওয়া যায়, সেন্ট থেকে প্যাকেট থেকে সব কিছু পাওয়া যাবে।
আচ্ছা, সেন্টও আপনারা প্রোভাইড করেন।
হ্যাঁ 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 সেন্ট প্যাকেজিং সব।
আচ্ছা ওকে, এগুলো কি রাখা আছে সব?
এগুলো হচ্ছে ব্ল্যাক কাঠির কালি আছে আর ডাস্ট আছে, উড ডাস্ট আছে, কালি আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এগুলো
এগুলো আমাদের, এগুলো হচ্ছে ধুনো, যেগুলো বলছে এগুলো ধুনা ধূপ, ধুনা চন্দন, এগুলো ধুনা চন্দন ধূপ।
ধন্যবাদ। আচ্ছা, এগুলো সব প্যাকেজিং হয় মার্কেটে বেরিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ প্যাকেজিং হয়ে মার্কেটে ডেলিভারি হবে।
আচ্ছা আচ্ছা, স্টক তো দেখতে পাচ্ছি র মেটেরিয়াল প্রচুরই আছে।
হ্যাঁ হ্যাঁ স্টক থাকে, এখনও কমে গেছে, এখনও ফাঁকা হয়ে গেছে, মাল আসেনি, কমে গেছে, স্টকটা থাকে।
ওকে ওকে,
এখানে একটা আমাদের গোডাউন আছে, মিক্সচার মেশিন আছে, মিক্সিং করা হয়।
হুম হুম
এখানে যেগুলো মিক্সচার মেশিন, এগুলো মিক্সিং করা হয়, এগুলোতে মালটা মিক্সচার হয়ে মেশিনে দেওয়া হয়।
এটা মিক্সার মেশিন, এটাও মিক্সার মেশিন।
হ্যাঁ হ্যাঁ মেশিন হয়ে রেডি, মশলা রেডি হয়েছে, এগুলো মেশিনে দিলে চলবে।
তো যদি কেউ ছোটোভাবে শুরু করতে তাদের কি এত এতগুলো মেশিন লাগবে না লাগবে না?
না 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 ফার্স্ট স্টার্টিং যদি একটা মেশিন নিয়ে শুরু করে সেক্ষেত্রে মিক্সচার মেশিন নেওয়ার দরকার নেই, সেটা হাতেই মাখানো যাবে।
হুম হুম আচ্ছা
যদি ভবিষ্যতে সে বাড়ানোর পরিকল্পনা করে যে আমি একটা থেকে আরও দুটো তিনটে করবো, সেক্ষেত্রে মিক্সচার মেশিন লাগবে, একটাতে লাগবে না।
আচ্ছা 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 হুম হুম হুম
প্রোডাকশানটা আসুন,
এদিকে টোটাল প্রোডাকশন হচ্ছে।
প্রোডাকশান চলছে।
কতগুলো মেশিন একসঙ্গে চলে?
হ্যাঁ সবকটা একসঙ্গে চলতে পারে, কোনো প্রবলেম নেই। আজকে লেবার কম আছে, একসঙ্গে চলতে পারে সব। আচ্ছা সব কালো কাঠি চলছে আজকে।
তো মেশিনের ব্যাপারে একটু যদি বোঝাতেন তাহলে ভালো হতো।
হ্যাঁ বলছি, আমাদের মূলত ভিয়েতনামের মেশিন, ভিয়েতনামের দুটো কোয়ালিটি মেশিন আমাদের ডেলিভারি দেওয়া হয়, একটা হচ্ছে আপনার একাও আর একটা হচ্ছে হাংতুন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো একাও আর হাংতুনের মধ্যে ডিফারেন্স কিছু নেই, তো দুটোই হচ্ছে আপনার সেম।
হুম হুম
এক কেজি সরি এক ঘন্টা চালালে আপনার আট থেকে দশ কেজি মাল প্রোডাকশন হবে।
এক ঘন্টা আট থেকে দশ কেজি প্রোডাকশন হয়।
এক হ্যাঁ এক এক ঘন্টায় আট থেকে দশ কেজি মাল প্রোডাকশন হবে।
আচ্ছা, তো নর্মাল মেশিনগুলো মাত্র পাঁচ থেকে ছ কেজি মতো প্রোডাকশন হয় মার্কেটে দেখি।
না মার্কেটে সেটা আগের আগের মেশিন ছিল, যেটা আপনার ইন্ডিয়ান মেশিন ছিল, সোহম ছিল, কৃষ্ণা ছিল, সেগুলো আপনার আগের যেগুলো ছিল ঘন্টায় পাঁচ থেকে ছটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সেক্ষেত্রে এখন হচ্ছে এটা স্পিড করে দিয়েছে, আপডেট করে দিয়েছে, সেক্ষেত্রে এগুলোতে ঘন্টাতে আট থেকে দশ কেজি আমাদের ধূপ বেরোবে।
আট থেকে দশ কেজি প্রোডাকশন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মেশিন ওয়ারেন্টি ফোয়ারেন্টি কিছু থাকে না?
হ্যাঁ ওয়ারেন্টি বলছে আপনার এক বছরের গিয়ার মোটর ওয়ারেন্টি আছে, গিয়ার মোটর ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা,
এমনকি আমাদের এখান থেকে মেশিন নিলে একটা ফেসিলিটি আছে যেটা যেটা হয়তো এখনো কোথাও দেয় না, আমাদের এখান থেকে মেশিন গেল, আমাদের টেকনিশিয়ান গিয়ে মেশিন সেট করে দিয়ে চলে আসলো।
হুম হুম আচ্ছা, মানে হুম হুম হুম
তারপরেও যদি কোনো প্রবলেম হয় তারপরেও যদি কোনো প্রবলেম হয় আমাদের টেকনিশিয়ান গিয়ে ওটা ফ্রি অফ কস্টে ওটাকে প্রবলেম সলভ করে দিয়ে চলে আসবে, যদি দশ থেকে পনেরো কিলোমিটারের মধ্যে হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যদি ওর বেশি হয় তাহলে আমাদের শুধু ক্যারিং কস্টটা নিয়ে হয়, ওটা পুরো ফ্রি অফ কস্টে।
আচ্ছা আচ্ছা
নতুন মেশিন নেওয়ার পরে ওটা ফ্রি অফ কস্টে আমাদের করে দেওয়া হয়।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। মোটামুটি ধরুন শিখতে এক দুদিন তো লাগবে,
হ্যাঁ, ওটা তিন চার দিন এক সপ্তাহের মতো লাগবে।
আচ্ছা, ম্যাক্সিমাম একশো।
তো আমাদের টেকনিশিয়ান গিয়ে যখন সেটিং করে দিয়ে আসবে, ভালোভাবে বুঝিয়ে দিয়ে আসবে, দেখিয়ে দিয়ে আসবে।
হুম হুম
যদি কেউ চায় এখান থেকে দেখে শিখে নিতে পারে, সেটাও দু চার দিন এখানে দেখতে পারে, দেখে তারপরেও নিতে পারে, সেটাও প্রবলেম নেই।
আচ্ছা, এখানে ট্রেনিংয়ের ব্যবস্থা আছে আপনাদের?
হ্যাঁ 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 দু চার দিন দেখতে পারে, সেটাও প্রবলেম নেই।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে।
দুদিন চার দিন ছ দিন দেখতে পারে।
চলুন প্রোডাকশনটা দেখে নিই কীভাবে প্রোডাকশন হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে দেওয়া হয়েছে র মেটেরিয়াল।
এখানে র মেটেরিয়ালস দেওয়া আছে, যে কালো কাঠি হবে, এখানে মশলা দেওয়া আছে।
হুম হুম হুম
আর এখানে হচ্ছে আমার এটা ভিয়েন ভিয়েতনাম বাম্বু স্টিক, ভিয়েতনাম,
আচ্ছা, ভিয়েতনামে বাম্বু স্টিক।
হ্যাঁ ভিয়েতনাম চায়না দুটোই পাওয়া যায়।
হুম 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 ওকে,
যদি কাঠি খারাপ না হয় তাহলে কন্টিনিউ চলতে থাকবে, এটা আটকাবে কাঠির খারাপের জন্য। যদি কাঠি ঠিকঠাক থাকে ও চলতে থাকবে,
আচ্ছা, কন্টিনিউয়াস কাজ হবে।
কন্টিনিউ চলে যাবে। রিজেক্ট মশলা তুলতে হবে, ধূপটাকে নিতে হবে।
আর এই কাজটা তো দেখতে পাচ্ছি মেয়েরাও পারে, মেয়েরাই করছে।
মেয়েরাই বেশি করছে এটা, মেয়েরাই স্বনির্ভরভাবে, মেয়েদেরই এটা, মেয়েরাই বেশি করছে কাজটা।
হ্যাঁ, আচ্ছা, এই কাঠিগুলো সদ্য তৈরি হয়েছে না?
হ্যাঁ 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 ওটা ফিফটি পার্সেন্ট শুকনো হয়ে বেরিয়েছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপর
এবার দুটো দুটো পদ্ধতি আছে, আপনার ড্রায়ার মেশিনেও দিতে পারেন, আবার রোদেও দিতে পারেন।
আচ্ছা,
দুটো পদ্ধতিতে শুকনো করতে হবে।
তো প্রোডাকশন হয়ে যাওয়ার পরে নেক্সট এখানে চলে আসছে।
প্রোডাকশন হওয়ার পরে আমাদের দুটো পদ্ধতিতে প্যাকেজিং হয়। একটা হচ্ছে কালো কাঠিটা, যেটা হচ্ছে পাঁচশো করে ওয়েট করে পেপার করে ওটাকে ডেলিভারি দেওয়া হচ্ছে।
হুম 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 আচ্ছা
কিছু কিছু ধুনো কাঠি, সেন্টেড কাঠি, সেটা প্লাস্টিকের মধ্যে প্যাকেজিং হচ্ছে। এটা কালো কাঠি, ওটা পাঁচশো করে পেপারে প্যাকিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এইভাবে মার্কেটে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, মার্কেটে বিক্রি হবে। এবং যারা মেশিন নেবে তারা, তাদেরকে পেপার করতে হবে না, তারা শুধুমাত্র প্রোডাকশন করে এই যে এইভাবে পাঁচশো করে যেটা বাঁধা আছে, পাঁচশো করে এক কেজি এইভাবে বেঁধে আমাদের কাছে পৌঁছে দিলেই হবে।
হুম হুম এগুলো সব ওজন পাঁচশো করে আছে।
সব পাঁচশো করে, সব পাঁচশো করে, এটা তাদের এই পর্যন্ত কাজ।
আচ্ছা আচ্ছা
আমার এখানে এসে প্যাকেজিং হবে, দিয়ে বাইরে বেরোবে।
আচ্ছা, তো মেশিন ধরুন আপনার যদি পার ডে যদি দশ ঘন্টা চালায়, আট থেকে দশ ঘন্টা চালায়, কীরকম প্রোডাকশন হতে পারে?
আট থেকে দশ ঘন্টা যদি চালাই সেক্ষেত্রে আপনার প্রোডাকশন হবে ষাট থেকে সত্তর কেজি, সত্তর কেজি।
ষাট থেকে সত্তর
এবার ওইটাই যদি ধুনো কাঠি চালায় তাহলে সেটা প্রোডাকশন বেশি হবে, কেন ওটা হচ্ছে মোটা, এটা থ্রি এম এম ডায়ে চালানো, আর ধুনোটা হলে ফোর এম এম, সেক্ষেত্রে প্রোডাকশন আশি থেকে নব্বই কেজি হবে যদি ধুনো চালায়।
মোটা। আচ্ছা, আশি থেকে নব্বই কেজি প্রোডাকশন হয়ে যাবে।
নব্বই কেজি ওটা ধুনো কাঠি হলে, কালো কাঠি হলে ষাট থেকে সত্তর কেজি হবে।
আচ্ছা, ডিম্যান্ড ম্যাক্সিমাম তো দেখলাম কালো কাঠির ডিম্যান্ড বেশি।
ডিমান্ড হ্যাঁ ওটাই বেশি হবে ন্যাচারালি, কেন সেন্ট হয়ে হিউজ মার্কেট তো, ওটা কালো কাঠিটাই ডিমান্ডটা বেশি আছে, সবসময় থাকে।
হুম হুম আর সবসময় ডিম্যান্ড থাকে। তো আপনি বলছিলেন যে যদি কেউ সেন্ড করে বিক্রি করতে চায় সেক্ষেত্রে প্রফিট মার্জিন তো নিশ্চয়ই বাড়বে, তো সেক্ষেত্রে সেন্ট ফেন্ট সমস্ত কিছু আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ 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 সব এ টু জেড ধূপের যা মার্কেটে যা একটা প্যাকেজিং করে রেডি করে মার্কেটে ডেলিভারি দেওয়ার মতো যেগুলো দরকার সবই আমাদের কাছে আছে।
আচ্ছা
এবার সে যদি মনে করে যে সে নিজে মার্কেট করবে, করতে পারে, সেক্ষেত্রে আমরা সমস্ত রকম সাপোর্ট করে দেবো।
আচ্ছা, হুম হুম
তাহলে সেক্ষেত্রে প্রফিটটা তাদের একটু বেশি পাবে, বেশি পাবে।
বেশি হবে।
সে যেহেতু নিজে মার্কেটিং করছে সে তো পাবে।
আচ্ছা, ওর
যদি কেউ মনে করে হেডেক নিতে পারবে না, আমার এখন মার্কেট নেই, তাহলে আমাদেরকে দিতে পারে, যতদিন মনে করবে ততদিন আমাকে দিতে পারে।
হুম হুম
যদি সে মনে করে আমি নিজে এবার ব্যবসা করবো, নিজে মার্কেটিং করবো, তাও করতে পারে।
এটাও করতে পারে। ধরুন আপনাদেরকে কিছু সাপ্লাই করলো, নিজেও কিছু সেন্ড করে বিক্রি করলো মার্কেটে।
হ্যাঁ, তার এক্সেসটা যে আমার এটা মার্কেটিং করে এটা এক্সেস হচ্ছে, সেই এক্সেস মালটা আমাদেরকে দিতে পারে, সেটাও প্রবলেম নেই, সেটাও আমরা নেবো।
হুম হুম একদম একদম।
আমাদের চাহিদা আছে, যতটা দেবে আমরা ততটাই নেবো, আমাদের চাহিদা।
আচ্ছা, সেটা কি পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে সম্ভব?
হ্যাঁ, পশ্চিমবঙ্গে যে কোনো জায়গা থেকে সম্ভব।
আচ্ছা, নিশ্চয় কাছে হলে তো সুবিধা হবে।
কাছে হলে তাদের ক্যারিং কস্টটা কম হবে, যত কাছে হবে ক্যারিং কস্টটা কম হবে।
হুম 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 হুম
দূরে হলে ধরুন তখন হচ্ছে ক্যারিং কস্টটা অনেকটা বেশি পড়ে যাবে, কেজির ওপরে যেটা লভ্যাংশ থাকে সেখান থেকে মাইনাস হয়ে যাবে কিছুটা।
আচ্ছা
যতটা কাছাকাছি হবে ক্যারিং কস্টটা কম হবে।
আচ্ছা
যে মনে করবে যে পুরো মালটা প্যাকেজিং করে মার্কেটে ডেলিভারি দিবে, সেক্ষেত্রে আমাদের কাছে এ টু জেড পারফিউম থেকে প্যাকেট থেকে সমস্ত কিছু পেয়ে যাবেন, যে অ্যাভেলেবেল আছে, সেন্ট আছে, বিভিন্ন রকম আইটেমের সেন্ট আছে, জাসমিন, বেল, পাইনাপেল, মার্কেটে যেগুলো বেশি চলে সেগুলো আছে, বিভিন্ন রকম প্যাকেজিং আছে, যে যেরকম প্যাকেজিং বলবেন সব এ টু জেড সবই পেয়ে যাবেন।
আচ্ছা। হুম হুম মানে মার্কেটে যেগুলো বেশি চলে। হুম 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 তো আপনি বলছেন যে আপনাদের কাছ থেকে একটা কাস্টমার মেশিন নিয়ে চালাচ্ছে, আপনার সাথে জুড়ে কাজ করছে, তো সেরকম দেখানো যাবে কি?
হ্যাঁ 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 অবশ্যই চলুন। যে বলেছিলাম যে আমাদের কাছ থেকে মেশিন নিয়ে যেসব যে সমস্ত মহিলারা নিজে স্বনির্ভরভাবে ব্যবসা করছে, যে সেখানে একজন আমাদেরই একজন আমাদের এখান থেকে মেশিন নিয়ে একজন ব্যক্তি,
আচ্ছা,
এটা এখানে ধুনোকাঠি প্রোডাকশন হচ্ছে,
ধনুকাঠি প্রোডাকশন করছে,
এটা ধুনোকাঠি প্রোডাকশন হচ্ছে।
এনারা দুটো মেশিন চালাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা।
একটা নিয়েছিল, আবার একটা পরবর্তীকালে আবার আবার একটা নিয়েছে, এটা ধুনোকাঠি।
হুম হুম দিদি ভাই, আপনাদের এই ব্যবসা কতদিন চলছে?
হ্যাঁ, প্রায় ছ বছরের কাছাকাছি হয়ে গেছে, আমাদের ছ বছর ধরে মেশিন চলছে।
আচ্ছা, কি ধরনের কাঠি প্রোডাকশন করে দেখতে পাচ্ছেন? ধুনো,
শুধু ধুনো কাঠি আমাদের হয়।
স্পেশালি ধুনোই করেন, ব্ল্যাক করেন না?
হ্যাঁ, শুধু ধুনো, না না আমাদের ব্ল্যাকটা হয় না।
আচ্ছা, তো মেশিনের সাপোর্ট আপনার কোম্পানি থেকে পান ঠিকঠাক?
হ্যাঁ একদম, কোনো অসুবিধা হলে ফোন করলেই দাদাভাই সঙ্গে সঙ্গে চলে আসেন, কোনো অসুবিধা হলে উনি সাহায্য করেন।
মানে দাদা, আচ্ছা আচ্ছা, মানে সাপোর্ট আপনারা পান।
হ্যাঁ হ্যাঁ, সবসময়।
আচ্ছা, আপনারা যে মাল প্রোডাকশন করেন সেটা কি মার্কেটে বিক্রি করেন না দাদাদেরকে সাপ্লাই করেন?
না, মার্কেটে বলতে দাদাভাইয়ের কাছে সাপ্লাই করি, দাদাভাই এবার যা করার করে।
হ্যাঁ আচ্ছা, টোটাল মাল প্রোডাকশন করে দাদাদের কাছেই আপনারা সাপ্লাই করে দেন।
আম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের যত মাল সব দাদাভাইয়ের কাছেই যায় আর কি।
পার ডে কত প্রোডাকশন করেন একটা মেশিনে?
পঞ্চাশ কিলো ষাট ষাট কিলো এরকম হয়ে যায়।
ও, পার ডে পঞ্চাশ ষাট কেজি প্রোডাকশন করেন।
হ্যাঁ, দুটো মেশিন চললে আবার একশো কিলোর ওপরে হয়ে যায়।
আচ্ছা, এখন একটা মেশিনে কাজ করছে, মানে যেহেতু বর্ষাকাল সেই জন্যই।
এখন একটা মেশিনে কাজ হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, ওর জন্য একটা মেশিনেই কাজ হচ্ছে।
শুকানোর প্রবলেম আছে।
আচ্ছা আচ্ছা।
হুম, শুকানোর প্রবলেম আছে তো, মানে বৃষ্টি হলে তো ওই জন্য একটা মেশিনেই এখন হচ্ছে।
হুম হুম হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, ওয়েদার খুব। আচ্ছা আচ্ছা, নচেত আপনারা দুটো মেশিনেই কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুটো মেশিনে আপনার সার্ভিস খুব ভালো পাচ্ছেন বলছেন।
হ্যাঁ, খুব ভালো সার্ভিস।
তো আমাদের এই একটা এনাকে আরেকটা মেশিন দেওয়া হয়েছে, আমারই এখান থেকে মেশিন নেওয়া, এখানেও ধুনো প্রোডাকশান চলছে।
আচ্ছা। হুম হুম আচ্ছা,
এটা রিসেন্ট দু থেকে তিন মাস হলো এনাকে দেওয়া হয়েছে।
মানে লোকালেও আপনাদের বেশ ভালোই মেশিন আছে।
হ্যাঁ, লোকালে লোকাল লোকালে পাশাপাশি অনেক লোকালেও আছে।
তো আপনি কতদিন এই মেশিন চালাচ্ছেন?
এই দু তিন মাস।
আচ্ছা, দু তিন মাসের মতো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
প্রোডাকশান মোটামুটি পার ডে কীরকম কী করেন?
ওই তিরিশ কিলো পঁয়ত্রিশ কিলো এরকম।
আচ্ছা, একটাই মেশিন আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটা মেশিনের জন্য আপনি মিক্সচার মেশিনও কিনেছেন?
হ্যাঁ।
ওকে, নিজেই কাজ করেন?
হ্যাঁ।
তো মেশিন কোনোদিন খারাপ হয়েছে এরকম দাদারা সার্ভিস দিয়েছে আপনাকে?
হ্যাঁ, সারানো তো হয়েছে।
আচ্ছা, দাদারাই করে দিয়েছে। অসুবিধা হয়নি ব্যবসা করতে?
না, অসুবিধা হয়নি।
আচ্ছা, তো আপনি কি বলেন, মানে মনে করেন যে আপনার মতো মহিলারা কি এ ধরনের কাজে এগিয়ে আসতে পারে?
হ্যাঁ, করতে পারে।
আচ্ছা, মোটামুটি একটা রোজগার তো দেখতে পাবে একটা মেশিনে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে, ঠিক আছে। তো এই ধূপকাঠির ব্যবসা ফিউচারে কীরকম কি যেতে পারে, আপনার কি মনে হয়? আপনি তো ব্যবসার সাথে বহুদিন যুক্ত আছেন।
ফিউচারে খারাপ নয়, মোটামুটি খারাপ নয়, ভবিষ্যতে ভালোই থাকবে, কেন যেহেতু নিত্য প্রয়োজনীয় জিনিস তো ডাউন কিছু হবে না, ডাউন হবে না আশা করি।
হুম, ডিম্যান্ড কমবে না? হুম হুম, ডাউন হবে না। আচ্ছা, আর যদি ধরুন কেউ একটা সিঙ্গেল মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে চায়, সেক্ষেত্রে মেশিন, কাঁচামাল সব কীরকম ইনভেস্টমেন্ট করতে হতে পারে?
একটা মেশিনের সাথে যদি নিতে চাই মোটামুটি আনুমানিক এক লাখ টাকা হলে তার র মেটেরিয়াল এবং মেশিন হয়ে যাবে।
মানে ভালো কোয়ালিটির মেশিন, হাই স্পিড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি আমাদের দু ধরনের আছে, ভিয়েতনামি আছে দু ধরনের, একটা একাও আছে, একটা হাংতুং আছে, দুটোরই সেম ক্যাটাগরি।
হুম হুম হুম
এবার যে যেটা নিতে চায় যে কোয়ান্টিটি সেটা নিতে পারে।
হুম হুম। মানে আপনি যেটা বলছেন এক লাখ পুঁজির মধ্যে মেশিন, কাঁচামাল সমস্ত কিছু নিয়েই চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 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 দিয়ে চালু করতে পারে। এক লাখ টাকা দিয়ে মেশিন কাঁচামাল দিয়ে সে ব্যবসাটা চালু করতে পারে।
চালু। তো এখানে যে অপরচুনিটি দেখলাম যে আপনাদের কাছ থেকে মেশিন, র মেটেরিয়াল নিয়ে ব্যবসা শুরু করতে পারে, এছাড়া আর কি কীভাবে আপনারা ব্যবসার সুযোগ রাখছেন?
ব্যবসা কেউ যদি মনে করে যে মেশিন নেবো না, যদি কেউ মনে করে যে আমরা শুধু ধূপ নিয়ে ব্যবসা শুরু করব, তাহলে সেক্ষেত্রেও করতে পারে।
হুম হুম। তাতে ইনভেস্টমেন্ট কীরকম আসবে?
ইনভেস্টমেন্ট কম প্রাইস থেকে শুরু হতে পারে, যেরকম কোয়ান্টিটি নেবে তার উপরে পাঁচ হাজার থেকেও শুরু করতে পারে, দশ হাজার থেকেও শুরু করতে পারে, সেটা তার ম্যাটার।
আচ্ছা আচ্ছা, এতে কোনো রিস্ক থাকছে না?
না, এতে কোনো রিস্ক থাকছে না, কম কম নিয়ে কম কম মার্কেটিং শুরু করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভবিষ্যতে যদি আরও বেশি লাগে তাহলে আরও বেশি নেবে, সেক্ষেত্রেও আমরা দিয়ে থাকি।
হুম হুম
ধুনোকাঠি, কালো কাঠি, কেউ যদি মনে করে কালো কাঠি পারফিউম প্যাকেট নিয়ে সে নিজে বাড়িতে বানিয়ে প্যাকেট করে মার্কেট করবে, সেটাও করতে পারে, সেটাও আমরা দিয়ে থাকি।
হুম হুম হুম।
এবং কলকাতা, ওদিকে আপনার খড়গপুর, বাঁকুড়া, ঝাড়খণ্ড, এদিকে আমাদের মাল যায়, সেটাও যদি কেউ কোয়ান্টিটি হিসাবে বেশি বেশি মাল নিতে চায় সেটাও আমাদেরকে দূর থেকে অর্ডার করতে পারে, সেটাও আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দিতে পারি। এবং
ঠিক আছে, তো আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিন, অ্যাড্রেসটা কী আছে?
হ্যাঁ, অ্যাড্রেসটা আছে আমাদের মরশাল, শ্যামপুর, হাওড়া।
হুম হুম। শ্যামপুর, হাওড়া। আর যদি কলকাতা দিক থেকে কেউ আসতে চায় কীভাবে আসবে?
হ্যাঁ, কলকাতার দিক থেকে কেউ আসতে চাইলে তাহলে আপনাকে কলকাতা হাওড়া থেকে যে কোনো লোকাল ট্রেন ধরে আপনাকে নামতে হবে উলুবেড়িয়া স্টেশন।
হুম হুম।
উলুবেড়িয়া স্টেশন থেকে যে কোনো বাস বা অটো করে বলে শ্যামপুর স্টপেজ বলতে হবে, শ্যামপুরে নামতে হবে। শ্যামপুরে নেমে আমাদেরকে কল করলে আমরা গাইড করে নিয়ে আসবো।
আর মেদিনীপুরের দিক থেকে উলুবেড়িয়া কিংবা বাগনান?
মেদিনীপুর থেকে আসলে আপনাকে নামতে হবে বাগনান স্টেশন।
হুম হুম।
বাগনান স্টেশন থেকেও একই অটোর বা বাসে করে বলতে হবে শ্যামপুর স্টপেজ, শ্যামপুরে নেমে কল করলে আমরা গাইড করে নেবো।
মেন লোকেশন হচ্ছে শ্যামপুর।
শ্যামপুর মেন লোকেশন শ্যামপুর, শ্যামপুরে এসে আমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে।
ওকে, আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকছে, ওই নাম্বারে ফোন করলে আশা করি আপনারা গাইড করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হুম, ধন্যবাদ।